আপনারা যারা ফেসবুক আইডির ফলোয়ার্স কেনার লাগি চিন্তা ভাবনা করতেছেন, খুব সহজে কিন্তু ফেসবুক আইডির ফলোয়ার্স কিনতে পারবেন। মাত্র 1000 ফলোয়ার্স হইতেছে গিয়ে 40 টাকা। আর আপনারা যারা ফেসবুক পেজের লাগি ফলোয়ার্স কেনার লাগি চিন্তা ভাবনা করতেছেন, আপনারাও কিন্তু কিনতে পারবেন। আপনারা 1000 ফলোয়ার্সের দাম পড়বো মাত্র 55 টাকা দিয়ে। 55 টাকা দিয়ে কিন্তু আপনি পেজের লাগি 1000 ফলোয়ার্স আপনি কিনতে পারবেন। শুধু তাই না, আপনারা অনেকে আছেন পোস্টের লাইক কেনার লাগেও কিন্তু চিন্তা ভাবনা করুন, আপনারা কিন্তু পোস্টের লাইকও কিনতে পারবেন। 1000 লাইকের দাম হইতাছে মাত্র 45 টাকা। আবার অনেকে কিন্তু ইনস্টাগ্রামের ফলোয়ার্সও কিন্তু কেনার লাগি আপনারা চিন্তা ভাবনা করতেছেন, আপনারাও কিন্তু কিনতে পারবেন। আপনারা 1000 ফলোয়ার্স আপনারা ইনস্টাগ্রামের লাগি যদি নেন তাহলে মাত্র 50 টাকা। এখন হয়তো আপনারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব কেনার লাগি চিন্তা ভাবনা করতেছেন, আপনারা হতাশ হয়েছেন। হতাশ হওয়ার কিছু নাই, আপনারাও কিন্তু 1000 সাবস্ক্রাইব কিনতে পারবেন মাত্র 200 টাকা দিয়ে। আমি ভালা করি জানি আপনারা অনেকেই কিন্তু আমার এই কথাটি বিশ্বাস করতেন না, কইবেন যে এত অল্প টাকা দিয়ে ফলোয়ার্স কিনন যাবো, সাবস্ক্রাইব কিনন যাবো না, এটা সম্ভব না। এটার লাগি প্রমাণ রাখছে, এই যে হইতাছে কি আপনারা প্রমাণটা। তবে এটা সত্যি কথা, এতক্ষণ যে প্যাকেজের কথা আলোচনা করছি, অল্প টাকার মধ্যে আপনি সবকিছু কিনে পারবেন, এটা কিন্তু আমি প্যাকেজটা বেচি না, এটা কিন্তু ফেসবুকের মধ্যে অনেক পেজের মধ্যে অ্যাড দিতেছে, এটা বেচতেছে, অনেকে কিনতেও আছে। আমি ফেসবুকের মধ্যে এই অ্যাডটি দেখে সবচেয়ে বেশি আমি আচানক লাগছে, সবচেয়ে বেশি আমি দুঃখজনক মনে করতেছি যে অনেক মানুষ প্রতারিত অলরেডি হয়ে গেছে এই পোস্টটি দেখে, অনেকে কিন্তু টিয়া পয়সা ফাড়ায় কিনে আলছে। এখন একদল নতুন যারা সুশীল সমাজের লোক আছইন, আপনারা কইবেন যে ভাই আমি নিজে কিনছি আর আপনি সাফা মারতাছুন যে কিনন যায় না। হ্যাঁ, আমি এই কথাটা 100 বার মানি, ফেসবুক ফলোয়ার্স কিন্তু কিনতে পাওয়া যায়, সাবস্ক্রাইবও কিন্তু কিনতে পাওয়া যায়, কিন্তু কিনলে আপনি কেয়ার বান্ডি দেয়, ঘোড়ার ঘাস কাটবেন, এটি দিয়ে কোনো কামে আপনি ধরাই পারতেন না। আপনার প্রয়োজন হইতাছে অ্যাক্টিভ ফলোয়ার, যে ফলোয়ারটি আপনি কিনতেছেন এটি কি অ্যাক্টিভ ফলোয়ার মনে করতেছেন? আপনি ভিডিও ছাড়লেন আর বেড়ানে দেখে ফেলবো, এটা কি মামার বাড়ির কলা পাইছেন? জীবনেও তো দেখতো না আমি। আপনি ভিডিও ছাড়বেন, দেখবেন ভিউজ হইতো না। ইদানিং আমি খেয়াল করে দেখলাম ফেসবুকের মধ্যে এই ধরনের অ্যাড কিন্তু প্রচুর পরিমাণ চলতেছে, আর যারা নতুন আছে তারা কিন্তু একদম সহজ ভাবে মানে 30 টাকা দিয়ে 1000 ফলোয়ার্স এবং অনেক টাকা নষ্ট করতেছে। এই ধরনের অ্যাড দেখে কারা ফান দেওয়াতেছে? যারা হইলো গিয়ে একদম নতুন চিন্তা ভাবনা করতেছে যে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর হইয়াম, কিন্তু তারা চাইতেছে কি শুরু থেকে একবারে বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে শুরু হইতো। ভাইরে ভাই, ফেসবুকে ফলোয়ার্স কেনাটা যদি এতই সহজ হইতো আর ফেসবুকে ফলোয়ার্স কিনে যদি সাকসেস পাওয়া যাইতো, তাহলে আমি million million followers আমি নিজে কিনলাম। আরেক দল সুশীল সমাজে হয়তো এই কথাটা কইতারুন যে আমরা টিয়া উড়াইলে আপনার সমস্যাটা কি? আর এটা ঠিক কইছুন, আপনারা টিয়া উড়াইলে আমার বাপের কোনো কিছু যায় আসে না, কিন্তু সমস্যাটা হইতাছে কি অনেকে না বুঝছে ফান দেওয়াতাছে, তারা ওই লোকে টিয়াটা নষ্ট হতাছে, এটার লাগি ভিডিওটা বানাইতাছি। আমি চাই না আমার ফলোয়ার্সের ভিতরে এই ধরনের অ্যাড দেখে তারা প্রতারিত হোক, এই ধরনের অ্যাড দেখে তারা ফলোয়ার্স কিনা টিয়া পয়সাটি নষ্ট করুক, এটা আমি কোনো সময় ক্ষতিটা চাই না, যার কারণে আপনারা সতর্ক করার লাগি ভিডিওটা তৈরি করা। নির্বিশেষে আপনারা আমার ক্ষুদ্র জ্ঞানে একটা উপদেশ দেওয়া যায়, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হইতাম চাইতাছুন, নতুন যারা আছুন, আপনারা নিজে নিজে কন্টেন্ট বানান, তারপরে আপনারা আপলোড করেন, দেখবেন যে অটোমেটিক আপনি ভাইরাল হইবেন, আপনার কোনো ফলোয়ার্স কিনা লাগতো না। আর যদি ফলোয়ার্স কিনে যদি আপনি ভাইরাল হইতারুন বা ফলোয়ার্স কিনে যদি আপনি সাকসেস পাইতেন, তাহলে অবশ্যই আপনারা সাজেস্ট করতাম, অবশ্যই আপনারা আমি অনুমতি দিতাম, কইতাম যে ভাই আপনি কিনবেন, কিনলে আপনি তাড়াতাড়ি ভাইরাল হয়। আমার এই কথাটি আপনারা মানলেও মানতারুন, না মানলেও মানতারুন, এটা আপনারা একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আমার একটু কষ্ট লাগবো, যেহেতু আপনারা আমার মহব্বতের ফলোয়ার্স, আপনারা প্রতারিত হইবেন, এটা লাগি আমার একটু কষ্ট লাগবো আর কি। তা যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে হয়, এটা স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। তা যাই হোক, আল্লাহ তাআলা আপনারা ভালা রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার স্বভাব নাই, যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না কেন।